يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد وعلى اله

বাবা আগন্তক সুতা মন্ডলীর কাছে জানতে চাই আপনারা কেউ একটা জবান বন্ধ রাখবেন না জবানটা চেড়ে দিয়ে বলেন আমরা যে নবীর উপর দূর করি করে আমাদের লাভ হয় না লস হয় বন্ধুরা কেবলমাত্র আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন আমাদের নবী কোন উম্মত সিনিয়র জনদের মধ্যে যেই উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূসুরি বাড়ায় করবে জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর কত কাঁচা কাছি থাকবে এইজন্য আমার বাবা বন্ধুরা নবীজিকে মরার পর কবর কাছে পাওয়ার জন্য আমরা मोहब्बतে নবীর উপর দুরুদ পাঠ করব এই কথা বলে আমার নবীর স্বার্থ খান তো হল না আমার

আমার সন্তানটাকে আপনি ছাড়ানোর ব্যবস্থা করে দেন উনি বলেন মুরা যা শেষ করার আগে আমি শুনতে পাই না আমার ঘরের দরজার মধ্যে কেউ জানি সালাম দেয় আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ আমি সালামের জবাব দিয়া দরজা খুলে দেখি আমার দূরত চরিত্রে দোয়া করার বরকতে আল্লাহ তালা তাই বিবাদে আমার সন্তানকে আমার ঘরের দরজার সামনে হাজির করে দিছে একমাত্র দূরত চরিত্রের বরকতে বলেন কিসের বর্গকে ধনুষ জীবের বর্গকে আরেকটা ছোট্ট ঘটনাগুলি একটু সুন্দর মনোযোগ দিয়া আমি চেষ্টা করি ওয়াকের মাধ্যমে মানুষকে সামান্য সামান্য করে বোধানোর জন্য আমার বাঘটা পরে দাঁতকে আমার বাঘ বাক্য কিন্তু আমি দেখছি সুপারির ডালা বাঁচতে বাসতে পরের নিচের ভুল নিয়ে হাতুড়িও না তারা দাঁত নাই তারা লেগে যায়

আমি কত নামাজ আদাই কই আমি আমার আল্লাহ তালার কাছে দোয়া করতাম আল্লাহ আপনি আমার দুনিয়া এবং আখেরা দুইটা জায়গা ভালো করে দেন যদি আমার দুনিয়া এবং আখেরা দুইটা জায়গা ভালো হয়ে যায় তাহলে আল্লাহ আমি দুনিয়াতে শান্তি পাবো তো শান্তি পাবো হযরত আবু খায়েরাহ রাহমাতুল্লাহ আলাই বলেন একদিন আমি আমার আল্লাহ তালার দরবারে যোহরের নামাজের আগে

সাত দুই মাস নাকি আমার নামাজ কবুল হয় না আমি নামাজ পড়ি আল্লাহ এত কষ্ট করে নামাজ পড়ি আমার নামাজ যদি কবুল না হয় তাহলে আমি এত কষ্ট করে নামাজ পড়ে কি লাভ হবে আল্লাহ তাআলা কা রহমাতুল্লাহ আলাইহি বলেন ও মানুষ তোমরা শুনরে রাখাতে সোলা পুলিশ তেসকার নামাজ আর হাজতের নামাজ করে কানতেছিলাম এমন টাইমে আমার আল্লাহ তারা জানায় দূরে আবু খায়ের তুমি যে নামাজ আদায় করো জানো তুমি যে মাস্টারের মধ্যে ইমামতির দায়িত্ব পালন করো এই ইমামতির দায়িত্ব পালন করতে যাইয়া তুমি বিভিন্ন ঘরের মধ্যে বিভিন্ন খাবার মুখে দাও এর মধ্যে অনেক খারাপ ঘরের টাকা তোমার খাওয়ায় আর হারাম টাকার সম্পদ তোমার পেটে যাওয়ার কারণে আল্লাহ তারা তোমার এভাবে কবল করে না মনে রাখবেন বাবা আপনি যদি সুখ খান আপনি যদি গোস খান আপনি যদি পরের হক খান এগুলা যারা খায় তারা ঘরে যদি আপনি খানা খান তাহলে আপনার পেটের মধ্যে আর আপনার দেহের মধ্যে যে রক্ত তৈরি হবে এই রক্ত দেহের মধ্যে চলবে প্রচলন থাকবে আর এই রক্ত দেহে থাকলে আপনার এভাবে আল্লাহর কাছে কবুল হবে না কারণ এভাবে কবুল হওয়ার প্রধান সত্য হলো হালাল খাবার

পানি খাইয়ে রোজা রাখতাম পানি খাইয়ে ইফতার করতাম ভাবে আমার পুরোটা সময় কাটছে কিন্তু যখন সাত দিন হয়ে গেছে সাত দিনের মাথায় আমার পেটের মধ্যে বড় ক্ষুদা আমি চিন্তা করতে লাগলাম এই ক্ষুদা নিয়ে পয়সা থাকলে হবে না আমি জানি নবীজির উপর গুরুচ্চ বিবাদাই করলে আল্লাহ তালা দোয়ার সাথে সাথে কবুল করে আবুল কায়ে রহমতুল্লাহ রায় বলেন আমি দুরুদ শরীফ পড়তে লাগলাম একবার দুই না আমি বারবার বারবার দুরুদ শরীফ পড়তেছি আমার শরীর ক্ষুদার

কারণটা কি আমার বলবেন নির কুদার যারা সহ্য করতে না পাইরা আমি নবীর উপর দুতে করতে ঘুমায়া গেছো তুমি কি মনে করছো আমি নবীর কোন মত আমি নবীর কোন আশা দুনিয়াতে কষ্ট করবে আমি নবী সেটা সহ্য করব আগুন কায়ে রহমতুল্লাহ আলাই বলেন আমার নবী আমার সামনে আইসা নবীদের আফকান মুবারকের ভিতর থেকে নবী আমার একটু একটা রুটি বের করলেন

আমার মূল কথা সারাংশ লিখেছেন যে শোনো দুনিয়ার মানুষ নবীর কোন সাতটা পত্তা উম্মত যদি নবীর উপর গুরুচরি বানায় করে থাকে তাহলে আমার নবী রাহমাতুল্লিন আলামিন নবীজি ওই ব্যক্তির উপর নবীজি রহমতের হাত বুলিয়ে দেন আমার আল্লাহ তাআলা তার উপর রহমতের হাত বুলিয়ে দেন আসল ওই নবীজির রহমত পাওয়ার জন্য আমরা محبت নবীর উপর শুনি বানায় করি আল্লাহুম্মা সাল্লা مولانا محمد مولانا مولانا محمد مولانا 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 مولانا

তারপরে বাত বছর আসার পরে আমার মাথার মধ্যে লম্বা বাব্রি চল ছিল মাত্র সাড়ে তিন মাস হয় আমি আমার নবীরা আসছিল বাবা

করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায় রহমাতুল্লি রাহামিন নবীজির এই হাদিস যদি আমি পড়লাম আমি মনে মনে নিয়ত করলাম ইয়া রাসূলুল্লাহ আমি আমার মরনের আগে একবার হইলো আপনার রওজা মুবারক জিয়ারত করতে আসব কিন্তু আমি যেই দিন মদিনা শরীফের সামনে গেছি আমি সেই দিনই নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি ইয়া রাসূলুল্লাহ এত তাড়াতাড়ি যা আমার আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে আমি বুঝতে পারি নাই ও মায়ের নবী আল্লাহ মহান

সি নবি আক্কার রওজা বরাবর তো দেখে ফেলেছি আপনি নবি মরনের আগে আমার একবার দেখা দেন গো নবিজি আমি এই কথাটা শুধু বলি নাই আমি 7 দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার নবিজির রওজা সামনে দয়ার দয়ার নবিজিকে সালাম দিছি আমি সালাম দিয়া আমার নবিজির রওজা সামনে যে যেই দিন মক্কায় চলে যাব আমি আবার নবিজির রওজা সামনে দয়ার দারা গোসি আর রাসূলুল্লাহ বাংলাদেশের কত মানুষ মক্কা মদিনা আসার জন্য কান্দে কি কিন্তু টাকা নাই সামর্থ্য নাই এরা মুখটা আসতে পারে না তুমি গো তাদেরকে ঘুমের ঘরে মরুন নাকি একবার আপনার চেহারা মোবারক দেখাইয়েন আমি এই দোয়াটা করার পরে আরেকটা দোয়া আল্লাহ তালার কাবা ঘরের মধ্যে ধুলে ধুলে বলছি আল্লাহ তোমার কাবা ঘরটা দেখতে বড় সুন্দর তোমার কাবা ঘরের মধ্যে এক লক্ষ নামাজ পড়লে এক লক্ষ অর্থে সাবাব হয় তোমার নবীর মদিনা শরীফের ভিতরে এক লক্ষ নামাজ পড়লে পঞ্চাশ হাজার অর্থে সাবাব হয় আল্লাহ কত মানুষ দুনিয়া জমিনে নামাজও করে না ইবাদতও করে না তারা কোন দিন এক গব ওয়াক্ত নামাজ পড়ব তারা নিজেও জানে না ও মুসলমান দল আপনি এক লক্ষ ওয়াক্ত নামাজ কোনদিন পড়তে পারবেন দিন আমি জানি না বলে আপনার কাছে वादा আপনার কাছে আমার অগ্রাধিকারে বাবা পক্ষপাতা টু দেওয়ার জন্য আপনি 10 লক্ষ 20000 টাকা বাজেট করেন আপনি টাকাটা মক্কা মদিনা যাওয়ার জন্য বাজেট করবেন। বলে হুজুর এই টাকা দিয়ে তো মক্কা মদিনা যাওয়া যাবে না সর্বনির্ণ বর্তমান বাজারে এক লক্ষ पुरा दट्टा कलाको ग्रहित्ति আপনি নিয়ত করবেন কারণ নবীদের হাদিস নিয়াত মুমিনিন খয়রুল বিনা হাবাই মুমিনের নিয়ত তারা বলে চাই কি উত্তম আপনি যদি মক্কা মদিনা নাও যেতে পারেন গো আপনার মনের মধ্যে মক্কা মদিনা তাওয়াফ যিয়ারতের সাওয়াব হয়ে যাবে মুসলমান আমি তাকে দেখছি নবীজির রজনার ওয়ালের ভিতরে যখন মানুষ ঝুঁকে আমি দেখলাম অনেকের চোখগুলো দিয়া বায়য়া বায়য়া পানি পড়ে আমার লজির একজন ভাই জাকারিয়া তার দিগা বলিলাম এ আমার উল্টে প্রশ্ন করে বুধের আপনার চোখ পানি তখন আমি চিন্তা করলাম নবীদিকে ভালোবাসে নবীর কোন আসিক যদি নবীর ওদার সামনে আসে এই ব্যক্তি কান্না করা তারা থাকতে পারে না তার চোখের পানি নবী দেখার বেদনে এমনি বেড়া বেড়া করবে ও বাবা তোমার কুচবাসের মসজিদের ভিতরে এলাকার মসজিদে বাংলাদেশের মসজিদে এক অর্থ নামাজ পড়লে এক অর্থে সাবাব পাইবা কিন্তু মদিনার মসজিদে এক অর্থ নামাজ করলে তো পঞ্চাশ হাজার অর্থে সাবাব পাইবা আমি আট

জায়গা না দিহি না কলমে ভালোবাসার জায়গা না দিহি না ভালো লাগার জায়গা ভালো লাগে না আপনাদের ভালো লাগে মহাপতে বরণ ভালো লাগার জায়গা মাদি না ভালো বাসার জায়গা মাদি না বলেন ভালো বাসার জায়গা মাদি না ভালো লাগার জায়গা মাদি না সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়ালার বানা ভালোবাসার জায়গা মাদি না বলেন ভালোবাসার জায়গা মাদি না কালো জায়গা মাদি না মদিনা শরীর নূরের কাজি না মদিনা

মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তো বাবা নাম একজন আল্লাহর ওই দরবারে আগমন করেছে আসল জীবনের গুনার কথা স্মরণ কইরা ওই আল্লাহ তাআলার মুহাব্বত কইরা এত মুহাব্বত আল্লাহ তাআলার সিফাতুল জিকির করবেন চোখটা বন্ধ করে দিয়া আল্লাহ তাআলার জিকির করবেন যেন আপনার আমার জীবনের গুনাগুলো মাফ হয়ে যায় মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহকে ডাক দিবেন কলবের মধ্যে ডাকটা দিবেন